মঙ্গলবার ভারতের তারকা অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 2 টেস্টের সিরিজে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন। এই দিন ভারত দ্বিতীয় ম্যাচটি 7 উইকেটে জিতেছে। সেরা খেলোয়াড় হবার পর জাদেজা বলেন, গীতি ভাই যখন থেকে বলেছেন যে আমাকে 6 নম্বরে ব্যাট করতে হবে, তখন থেকেই আমি একজন খাঁটি ব্যাটসম্যান হিসেবে ভাবছি এবং এটি আমার জন্য ভালো কাজ করেছে। আগে আমি অনেক বছর ধরে 8 ও 9 নম্বরে ব্যাট করছিলাম, তাই আমার মানসিকতা এখনকার চেয়ে একটু আলাদা ছিল। তিনি আরও বলেন, তিনি রেকর্ড নিয়ে খুব বেশি ভাবেন না, কিন্তু দলে তার ভূমিকাকে ন্যায্যতা দেওয়ার জন্য ব্যাট এবং বল উভয় দিয়েই ভালো পারফর্ম করার দিকে সর্বদা সচেতন থাকেন। রবীন্দ্র জাদেজা তার বক্তব্যে বলেন, আমি আমার দলকে জয়ে সাহায্য করার জন্য ব্যাট এবং বল উভয় দিয়েই অবদান রাখার ওপর মনোনিবেশ করি। আমি সবসময় এটি করতে আগ্রহী। আমার মনে হয় যদি আমি ব্যাট এবং বল উভয় দিয়েই ভালো পারফর্ম না করি, তাহলে একজন খেলোয়াড় হিসেবে এটি আমার যোগ্যতা প্রতিফলিত করে না। ম্যাচের আর একজন সেরা প্লেয়ার কুলদীপ যাদব বলেন যে এই ধীর পিচে দীর্ঘ স্পেল বোলিং করা একটি চ্যালেঞ্জ ছিল। তিনি আরও বলেন, এই সম্পূর্ণ ভিন্ন উইকেট ছিল, এখানে বেশি ওভার বোলিং করা একটি চ্যালেঞ্জ ছিল, তবে আমি এখানে বোলিং উপভোগ করছি। আমি যতটা সম্ভব ওভার বোলিং করতে পছন্দ করি।